আসসালামু আলাইকুম everyone, welcome back to my new videos Daily uses Bangla to English. So let's get started. যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যেভাবেই হোক এটা করো। Do it any way. Do it any way মানে হচ্ছে যেভাবেই হোক করো, এটা বলার চেষ্টা করো। Try to say it. Try to say it মানে এটা বলার চেষ্টা করো। আমি পরোয়া করি না। I don't care. I don't care মানে হচ্ছে আমি পরোয়া করি না। কখনো মিথ্যা বলবে না। Never tell a lie. Never tell a lie মানে হচ্ছে কখনো মিথ্যা বলবে না। তুমি কি জানো? Do you know? Do you know মানে হচ্ছে তুমি কি জানো। আমার সাথে থাকো। Stay with me. Stay with me মানে হচ্ছে আমার সাথে থাকো। সোজা হয়ে বসো। Sit upright. Sit upright মানে হচ্ছে সোজা হয়ে বসো। ভিতরে আসো। Come in. Come in মানে হচ্ছে ভিতরে আসো। খুব ভালো না। Not so well. Not so well মানে হচ্ছে খুব ভালো না। তুমি কি একা? Are you alone? Are you alone মানে হচ্ছে তুমি কি একা। কি ব্যাপার? What's the matter? What's the matter মানে হচ্ছে কি ব্যাপার। এমনি বলছি। Just saying. Just saying মানে হচ্ছে এমনি বলছি। আমার ঘুম ঘুম পাচ্ছে। I feel sleepy. I feel sleepy মানে হচ্ছে আমার ঘুম ঘুম পাচ্ছে। সকল মানুষই মরবে। All man must die. All man must die মানে হচ্ছে সকল মানুষই মরবে। সে ক্লাসে উপস্থিত ছিল না। He was not present in the class. He was not present in the class মানে সে ক্লাসে উপস্থিত ছিল না। আমার খুব ক্লান্তি লাগছে। I am feeling tired. আমার খুব ক্লান্তি লাগছে। I am feeling tired. আমার দম বন্ধ হয়ে আসছে। I am feeling suffocated. I am feeling suffocated মানে হচ্ছে আমার দম বন্ধ হয়ে আসছে। কাজটি এখনই করো। Do it now. Do it now মানে হচ্ছে কাজটি এখনই করো। মিথ্যা বলো না। Don't tell lie. Don't tell lie মানে হচ্ছে মিথ্যা বলো না। আমার একটা সমস্যায় পড়েছি। সরি আমি I have got a problem মানে আমি একটা সমস্যায় পড়েছি। I have got a problem. তুমি কি গান পছন্দ করো? Do you like music? Do you like music মানে হচ্ছে তুমি কি গান পছন্দ করো। আমার আধা ঘন্টা দেরি হয়ে গেছে। I am half an hour late. I am half an hour late মানে আমার আধা ঘন্টা দেরি হয়ে গেছে। খারাপ অভ্যাসগুলো ছাড়ো। Give up bad habits. Give up bad habits মানে খারাপ অভ্যাসগুলো ছাড়ো।
সে ঠিক সময় হাজির হয়েছিল। He appeared on time. He appeared on time মানে হচ্ছে সে ঠিক সময় হাজির হয়েছিল। বর্ষা শুরু হয়ে গিয়েছে। Monsoon has started. Monsoon has started মানে হচ্ছে বর্ষা শুরু হয়ে গিয়েছে। দেখে নিব কি করতে পারো। Let's see what do you can. Let's see what you can do মানে দেখে নিব কি করতে পারো। ধীরে কথা বলো। Speak slowly. Speak slowly মানে হচ্ছে ধীরে কথা বলো। এটা কি অনেক দূরে? Is it far away? Is it far away মানে হচ্ছে এটা কি অনেক দূরে? বিপরীত পাশে। On the opposite side. On the opposite side মানে হচ্ছে বিপরীত পাশে। ঘুরে দাঁড়াও। Turn around. Turn around মানে হচ্ছে ঘুরে দাঁড়াও। আমার যেতে হবে। I have to go. I have to go মানে হচ্ছে আমার যেতে হবে। সাবধানে থাকো। Be careful. Be careful মানে হচ্ছে সাবধানে থাকো। প্রায় দেখা হবে। Often see. Often see মানে হচ্ছে প্রায় দেখা হবে। আমি বই পড়ছি। I am reading books. I am reading books মানে আমি বই পড়ছি। এটা ব্যবহারযোগ্য। Is it usable? It is usable মানে হচ্ছে এটা ব্যবহারযোগ্য। আমাদের প্রতিবেশী। Our neighbours. Our neighbours মানে হচ্ছে আমাদের প্রতিবেশী। বাড়িতে নেই। Not at home. Not at home মানে হচ্ছে বাড়িতে নেই। দাম কত? How much? How much মানে হচ্ছে দাম কত। আরেকটু সামনে দেখো। Look a little ahead. Look a little ahead মানে হচ্ছে আরেকটু সামনে দেখো। আমি চেষ্টা করছিলাম। I was trying. I was trying মানে হচ্ছে আমি চেষ্টা করছিলাম। কত দূর? How far? How far মানে হচ্ছে কত দূর। অবশ্যই করব। Definitely I will. Definitely I will মানে হচ্ছে অবশ্যই করব।
তো আজকে এই পর্যন্তই। অবশ্যই সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন আর বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, তাহলে ইংরেজিতে কথা বলা সম্ভব। So thank you everyone.